নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় বাড়ির কোন স্থানে আঁকা স্বস্তিক চিহ্ন আপনার জীবন বদলে দিতে পারে। ভারতীয় সমাজ ও সংস্কৃতিতে স্বস্তিক চিহ্নকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। স্বস্তিক হল শুভ চিহ্ন, তাই যে কোনো শুভ কাজ শুরু করার আগে স্বস্তিক চিহ্ন এঁকে নেওয়ার রীতি প্রচলিত রয়েছে। স্বস্তিক চিহ্নকে পুজো করলে নিজেদের কাজে আমরা সফল হতে পারি এবং সুখ ও সৌভাগ্য আমাদের জীবন ভরিয়ে তোলে বলে মনে করা হয়। শব্দগতভাবেও স্বস্তিক কথাটির অর্থ ভালো বা শুভ, যা আমাদের স্বস্তি এনে দেয়। শুধু হিন্দু ধর্ম নয়, অন্য অনেক ধর্মেও স্বস্তিক চিহ্নকে শুভ বলে মনে করা হয়। প্রাচীন ভারতীয় সমাজে ঋষি মুনিরা তাদের জ্ঞান, পাণ্ডিত্য ও ধার্মিক অভিজ্ঞতার ভিত্তিতে কয়েকটি চিহ্নকে পবিত্র হিসেবে নির্দিষ্ট করেছিলেন। এই চিহ্নগুলি ধর্মীয় ভাবাবেগের প্রতীক। তারই অন্যতম হল স্বস্তিক। এই চিহ্নকে পজিটিভ এনার্জির উৎস বলে মনে করা হয়। যে বাড়িতে পুজোর সময় স্বস্তিক চিহ্ন আঁকা হয়, সেই বাড়িতে সুখ, সৌভাগ্য ও সমৃদ্ধির কখনো অভাব ঘটে না। এই কারণে যে কোনো কাজ শুরু করার আগে স্বস্তিক চিহ্ন আঁকার রীতি প্রচলিত আছে। তো চলুন জেনে নেওয়া যাক বাড়ির কোথায় কোথায় স্বস্তিক চিহ্ন আঁকলে আপনি কি কি ফল পাবেন। নাম্বার 1, বাড়ির মূল প্রবেশদ্বারে স্বস্তিক আঁকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাড়ির দরজায় স্বস্তিক চিহ্ন যদি আঁকা থাকে, সেই বাড়িতে প্রবেশ করেন দেবদেবীরা। নাম্বার 2, যে কোনো শুভ অনুষ্ঠানের আগে স্বস্তিক চিহ্ন আঁকা অবশ্যই জরুরি। বাড়িতে স্বস্তিক চিহ্ন থাকলে তা গুরু পোষ্য যোগ সৃষ্টি করে। এই যোগ বাড়ির সদস্যদের ওপর শুভ প্রভাব বিস্তার করে। নাম্বার 3, যদি রাতে ঘুম না আসে তাহলে শোয়ার আগে নিজের ডান হাতের তর্জনী দিয়ে বালিশের ওপর একই কাল্পনিক স্বস্তিক আঁকুন। এর ফলে অনিদ্রা দূর হবে এবং ঘুমের মধ্যে দুঃস্বপ্ন আসবে না বলে মনে করা হয়। নাম্বার 4, আলমারি, লকার বা সিন্ধুকে স্বস্তিক চিহ্ন আঁকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে সেই সংসারে আর্থিক কষ্ট দূর হয়।
নাম্বার 5, দাম্পত্য জীবনে সমস্যা ও অশান্তি থাকলে হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে তার পুজো করুন। এর ফলে সব সমস্যা মিটে যাবে। নাম্বার 6, আপনার বাড়িকে অশুভ দৃষ্টির হাত থেকে বাঁচাতে বাড়ির বাইরে গোবর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। এর ফলে প্রয়াত পূর্বপুরুষদের আশীর্বাদ থাকবে আপনার উপর। সর্বোপরি এটাই বলতে পারি যে স্বস্তিক চিহ্নের বিশেষ গুরুত্ব রয়েছে বাস্তুশাস্ত্রে। ঘরের যেখানেই স্বস্তিক চিহ্ন আঁকা হয় সেখানেই সুখ ও শুভ শক্তি বিরাজ করে। সেই কারণে স্বস্তিক চিহ্ন থাকলে সেই বাড়িতে সম্পদও বৃদ্ধি ঘটে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।